সহিহ বুখারী হাদিস শরীফ ০২। উম্মুল মুমিনিন আয়েশা রাদি আল্লাহ তালা হতে বর্ণিত। হারিস ইবনু হিশাম রাত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনার নিকট ওয়াহি কিরূপে আসে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকট আসে, আর এটিই আমার উপর সবচেয়ে বেদনাদায়ক হয় এবং তা শেষ হতেই মালাক ফেরেশতা যা বলেন তা আমি মুখস্থ করে নেই। আবার কখনো মালাক মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আয়েশা রাত বলেন, আমি তীব্র শীতের সময় ওয়াহি নাইলরত অবস্থায় তাকে দেখেছি। ওয়াহি শেষ হলেই তার লালাট হতে ঘাম ঝরে পড়ত। আধুনিক প্রকাশনিক ২, ইসলামী ফাউন্ডেশন ২। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।